চলে শিফু আমি তোমাকে আজকে অনেক অনেক ভয়ানক গভীর একটা ভয়ানক একটা গল্প শোনাব ওরে বাবা আজকে তো মনে হয় অনেক ভয়ানক হবে হ্যাঁ একদম আমার কথা শুনে তুমি আমার গল্প শুনে তুমি হাফ সাতালে ভর্তি হয়ে যাবা হাফ সাতাল না হাসপাতাল হবে আমি তোমাকে আবার ইংলিশে বলবো দেখি এবার কিভাবে ভুল ধরো আচ্ছা ঠিক আছে বলো তোমাকে আজকে আমি মেডিক মেখি হলে পাঠিয়ে দেব আগেরটাই ঠিক ছিল এটা মেডিকেলি হবে যাই হোক তোমার সাথে আমার হুদায় পেসেল ফেলার সময় নাই সময় নষ্ট করা যাবে না সময়ের অনেক দাম রে জি না আমি তো সারা জীবন শুনে আসছি ইংরেজিতে এ বি সি ডি থাকে আবার ক খ থেকে অ্যাড হলো তুমি আসলে একটা মূর্খ ছাগলের ডিম কোথাকার ক খ এগুলোতেই ইংরেজি আচ্ছা ঠিক আছে বল দেখি কেমন পারো ক খ গ চ ছ ছাগল যা সবই বুঝলাম কিন্তু ছাগল জমানে আবার কি পাগলা এটাই জানে না বল ও যা আর মানে ছাগল তাহলে তো ছাগলই হয় তোমার মতো এখানেও আমার মতো কারণ তুমি ছাগল একটা শিফুর বাচ্চা আরে গল্প বলতে গিয়ে কি না কি বলছে এগুলো গল্পে আসো এবার ও হ্যাঁ এক দেশে একটা এলিয়েন বাস শুধু একটা এলিয়েন বাস করতো এলিয়েন একটা দেশের নাম যেমন বাংলাদেশ ভারত ইন্ডিয়া বিদেশ এলিয়েন সব দেশের নাম ও আচ্ছা এলিয়েন যে একটা দেশের নাম এটা আমি আগে জানতাম না মাত্রই জানলাম তুমি কেমনে জানবা তোমার বেন তো বেশি পেন খাও বেশি করে বেশি প্লেন মানে আবার কি কম পেন যাদের কম দরকার তারা খাই তোমার বেশি পেন দরকার আচ্ছা ঠিক আছে বেশি প্লেনই খাবো এবার বলো তোমার গল্প ও আচ্ছা তো ওই এলিয়ান দেশে ওই এলিয়ান দেশে আর প্রচুর একদিন প্রচুর ঝড় হয়েছিল আচ্ছা আচ্ছা তারপর কি হলো তারপর ঝড়ে ছোটে সব মানুষ মারা গেল

আচ্ছা যাই হোক সবাই ঝড়ে মারা গেল তারপর কি হলো আমি সবাই মরে গেলে কি গল্প থাকে নাকি গল্প শেষ বাহ খুব মারাত্মক গল্প একবার খুবই ভয়ানক থ্যাংক ইউ ইলিশ মাছ মানে সবাই চ মাছ দেই আমি আমি না ভেলে ইলিশ মাছ দিলাম যাক এই দ্রব্যমূল্যের উদ্ধতিতে তুমি আমাকে ইলিশ মাছ দিছো এইটাই অরে